কোনো রাগঢাক নাই, মানে আপনি এটা টুইস্ট করে বলার কোনো উপায় নাই যে আজকের এটা এটা ওইটা তানা নানা বলে না, তানা নানা করার কোনো উপায় নেই, এটা একেবারে পরিষ্কার জিনিস। পরের হাদিস, এটা মুসলিমের হাদিস। The example of a righteous sitting companion is like that one who sells musk. এটা জানেন আপনারা সবাই হয়তো। এটা ভালো লোকের সাথে বসা থাকা, রিসাইট করা, পাশাপাশি থাকা, নেইবার হওয়ার এক্সাম্পল হচ্ছে ওই রকম, যেমন এমন একটা আতর ব্যবসায়ীর মতো ব্যাপারটা, যে সে যদি আপনাকে কিছু দেয়, অনেক সময় আতর ব্যবসায়ী কি করে, আতর ব্যবসায়ী কমন জিনিস হচ্ছে আপনাকে টেস্ট করাবে আর কি। মদিনায় আমরা এসে গেলাম, মসজিদ কুবায় গেলাম এইবারই এই গত হজে আর কি, তো ওইখানে বসে সমানে বিতরণ করতেছে আর কি। বিতরণ করা মানে হয়তো কিনবেন, না কিনলে তার কোনো ই নাই, তো হয় আপনারা একটু দিবে, আর না হইলে যে বসছেন আশেপাশে এতেও আপনার গায়ে একটা সুগন্ধ লেগে থাকবে এবং আপনার মনটা প্লেজেন্ট থাকবে। ভালো মানুষের কোম্পানি আল্লাহ রসুল বলতেছেন। খারাপ মানুষের কোম্পানির কি বলতেছেন? কামারের মতো, কামারের হাপড় দিয়ে যে আগুন জ্বালায়, ছিটকায় ছিটকায় ফুলকি বাইরে আপনার কাপড় টাপড় জ্বলতে পারে, না হলে ছাইটাই গায়ে লাগতে পারে, আর না হলে বাসায় আসা পর্যন্ত একটা ফার্নেস ফার্নেস দুর্গন্ধ থাকবে আপনার গায়ে। এই কথা বলতেছেন আল্লাহ রসুল। এই কথা বলার পেছনে অনেক বড় একটা রিজন আছে যে আমরা মনে করি আমরা ইমিউন, আমাদের কিছু হবে না। আমরা সবাই কিন্তু টু সাম এক্সটেন্ট মনে করি, আমি নিজে মনে করি আমার হবে না, অন্যের হবে। তো আমি বলতেছিলাম ইসের কথা, ওই সিলেটে যখন বলতেছিলাম, একটা ছেলে আমাকে বলতেছিল যে তার নানি থাকে লন্ডনে, সে বেড়ায় আসছে ওইখান থেকে, বলছে আমার লাইফে এক্স্যাক্টলি এই জিনিসটা হচ্ছে আপনি যেটা বলতেছেন, যে আমি ওইখানে টেকনিক্যালি জুয়া খেলে আসছি উইদাউট আন্ডারস্ট্যান্ডিং যে আমি জুয়া খেলছি। ওই যে কেমনে কেমনে আসে না এরম এরম করে, আর ওই জিনিসপত্র উঠায়, ক্রেন মার্কা থাকে, অথবা আটটা আছে যে পড়ে, আপনি পয়সা ঢুকাইলেন, এরম এরম করতে করতে একটা গিফট একটা পড়বে, ওইটা আপনি টেডি বিয়ার হইতে পারে বা কিছু, ওইটা আপনি পাইলেন। বেসিক্যালি এটা তো জুয়া, আপনার পয়সা দিচ্ছেন দেখে এটা চলতেছে, নাহলে তো এটা চলতো না। আপনি দেখছেন না স্লট মেশিনের ভাই আর কি, স্লট মেশিনটা একটু র, যে স্লট মেশিন তার কিছু নাই, খালি ওই কয়েনটা ঢুকাইলেন আর টান মারলেন, ঘর করে পয়সা আসলো। আর এইখানে এটা একটু গেম মার্কা মনে হবে আপনার কাছে, যে এবার ঢুকাইয়া এখান থেকে ই উঠানো, মানে ওই একটা ক্রেন মার্কা আছে, গ্র্যাব মার্কা আছে, বুঝছেন না, ওইটা যাবে আর আপনি ওইখানে টিপ মারবেন, ওইটা কি উঠাইলো, মানে গিফটটা কি উঠাইলো, ওইটা আপনি পাবেন উঠাইতে পারলে। আর না হলে একটা আছে যে একটা জিনিস এভাবে মুভ করে মুভ করে, মানে যেটাতে ধাক্কা মারে যেটা ফেলবে, যদি ফেলাইতে পারেন আপনি, যতক্ষণ পয়সা দিয়ে করবেন মুভ করবে, ফেলাইতে পারলে ওটা আপনার। তো ছেলেটা বলতেছে যে আমি তো আসলে জুয়া খেলে আসছি উইদাউট রিয়েলাইজিং যে আমি জুয়া খেলছি। তো ওইখানে যেটা হয়, সিলেটের গ্রাম থেকে বিয়ে করে যখন ফার্স্ট নিয়ে যায় কাউরে, বা বিয়ে করে না হোক মধ্যবয়সে যদি কেউ যায়, আস্তুরা বেবি গেছে ওখানে লন্ডনে, দরজা খুলছে, খুলে দেখতেছে সামনে টিনেজার এক কাপল একজন আরেকজনকে মানে যে স্কুইজিং ইচ আদার আর কি, নাউজবিল্লাহ বলে দরজাটা বন্ধ করে ফেলে, লজ্জা জিব্বা টিব্বা কাইটা, মানে ওই দিন আর বাইরে হয় না ঘর থেকে। একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, দুই বছর, তিন বছর, তারপরে কি হয়, ওইগুলো ডাইল ভাত হয়ে যায়। এই জিনিসটা আমরা কেউ ইমিউন না।
এই জন্যই কমিউনিটি ফরমেশন, কমিউনিটি বিল্ডিং এর এত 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 তাগিদ দেওয়া হয়েছে। সো মাচ সো that আল্লাহ রসুল বেদুইনদের ভিতর যারা কনভার্ট করতেন তাদেরকে বলতেন মদিনা এসা মেইন স্ট্রিম মুসলিমদের সাথে থাকতে, আর নাহলে তাদেরকে বুটি দেওয়া হবে না, ওয়ার বুটি। কেন বলতেন? যে তাদের ওই নেচারটা যতই এখান থেকে দিন শিখে যাক আর শুই না যাক, ওইখানে গেলে ওটা চেঞ্জ হয়ে যাবে। এই জন্য ওদের বলতেন যে শহরে এসে থাকলে বুটি দেওয়া হবে, নাহলে দেওয়া হবে না। শহরে মানে মেইন কমিউনিটির সাথে, মানে বেদুইনদের ভিতর থাকলে বা কাফেরদের ভিতর থাকলে বা কাফেরদের সাথে থাকলে, মানে ধরেন তার বাপ মা কাফের এখনো, বা তার চাচারা বাবারা সব কাফের, উনি মুসলমান হয়ে গেছে, তাকে বলতেন যে তুমি এখানে, তুমি মুসলমান ঠিকই, কিন্তু তুমি এইখানে এসে কমিউনিটির সাথে থাকতে হবে, তাহলে তোমাকে ওয়ার বুটি দেওয়া হবে না। মানে এরকম করে দিতেন আর যে এটার এফেক্টটা এত, মানে মানুষের ভিতরে আমরা কেউ ইমিউন না। আমাদের এইটা মানে আমরা চোখ মানে as if it is not there, আমরা মানে জোর করে চোখটা বন্ধ করে রাখতে চাই, বোঝাইতে চাই যে এটা আমাদের এফেক্ট করবে না। আমরা ঢাকা ইউনিভার্সিটি যাবো, আমাদের উপর কোনো এফেক্ট নাই। আমরা বইমেলায় যাবো, আমাদের কোনো এফেক্ট নাই। আমরা বৈশাখী মেলায় যাবো, খালি ফানটা দেখে চলে আসবো। এটা কি হয় নাকি? এটা হয় না। আল্লাহ আমাদের এভাবে বানানি নেই। এফেক্ট ডেফিনেটলি থাকবে, আপনার থাকতে বাধ্য আপনার। আমি তো নিজেকে দিয়ে বুঝি, মানে আমি একটা আপনাদের সাথে বসলে আমি ইসলাম নিয়ে কথা বলি, আমি আর্কিটেক্টের সাথে বসলে বিল্ডিং নিয়ে কথা বলি, আমি ফিজিসিস্ট যারা তাদের সাথে বসলে, এই যে আমাদের এক ভাই আছে এখানে আসে মাঝে মাঝে, জিয়াউদ্দিন, ঢাকা ইউনিভার্সিটি ফিজিক্সে পিএইচডি করছে, মানে দিনী ভাই ঠিক আছে সব, তারপরে আমি দেখছি যে ওনার সাথে একা থাকলে আমার ফিজিক্সের দু একটা কথা চলে আসে, মানে আচ্ছা এখন কেমন, এখন কি চলতেছে, মানে এখনকার লেটেস্ট কি, উনি আবার একটা কিছু বললো। এটি আল্লাহ আমাদের এইভাবে বানাইছেন যে যার সাথে থাকবো আমাদের, এই জন্য আরেকটা হাদিস আসতে পরে যে যাকে ভালোবাসবেন তার সাথে পুনরুত্থিত হবে। এটা মিনিং হচ্ছে এটা, কারণ আপনি ওই রকম হবেন, ওই জিনিসগুলো আপনার টেস্টে আসবে, ওই জিনিসগুলো আপনার ভালো লাগবে, আপনি ওইভাবে কাজ করতে থাকবেন। এখানে ওই কথাটা উনি বলছেন, নাসিরুদ্দিন আলবানী বলছেন, not only আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম not only made it incumbent upon the polytheists when they embrace Islam that they make hijrah to the lands of Islam, rather he made it incumbent upon the Bedouins to make hijrah from their nomadic life. সেখান থেকে তাদেরকে যেটা বললাম আমি কথা, সেটা পর্যন্ত তাদের করছেন, হয়তো তাদের পুরো ট্রাইবই মুসলিম হয়েছে, তারপরে বলছেন যে তুমি নোমেডিক লাইফ ছেড়ে ইসলামিক লাইফে আসো, ইসলামের উপর যারা আছে, যারা বসবাস করতেছে তাদের সাথে এসে থাকবা। Whoever becomes a Bedouin, he becomes harsh. এটা একটা হাদিস। বেদুইনরা harsh, the way of living harsh, একই কমিউনিটির ভিতরে। এটার ইকুইভ্যালেন্ট কি? ধরেন আপনার বান্দরবনের একটা অথবা সিলেটের একটা খাসিয়া পল্লী মুসলমান হয়ে গেছে, আল্লাহ রসুল সময় হইলে বলতেন যে ওইসব ছেড়া তেলে কমিউনিটিতে এসে বসবাস করো, খাসিয়ার লাইফস্টাইল ছেড়ে দাও। আছে না কিছু লাইফস্টাইল ওদের, মেয়েরা কাজ করে, মেয়েরা ই করে, ছেলেরা বাচ্চা পালে, এটা ইসলামের সাথে যায় না তাদের। হ্যাঁ হ্যাঁ, মাতৃপ্রধান এই যেটা, মেয়েরা কাজ করে আসবে, ছেলেরা বসে বাচ্চা পালে, বিয়া হইলে ছেলেরা ইসের বাড়িতে চলে যায়। তো এইগুলো ইসলামের সাথে যায় না। সুতরাং ইসলামের মেইন স্ট্রিমে আসলে তোমার এগুলো চেঞ্জ হয়ে যাবে, তোমার স্বভাবগুলো চেঞ্জ হয়ে যাবে। তখন নাসিরুদ্দিন আলবানী আবার বলতেছেন যে একটা সময় ছিল that the women of the Christians in the lands of Islam, they used to cover with covering better than many Muslim women today. একটা সময় ছিল যে ল্যান্ড অফ ইসলামে যেসব খ্রিস্টানরা বসবাস করত, তারা আজকের দিনের মুসলিম মহিলাদের চেয়ে বেটার কভার আপ করত। এইটাও কিন্তু ওই এফেক্ট, এইটাও উল্টা এফেক্ট আর কি, রিভার্স এফেক্টটা। এটা আমি নিজে দেখছি, আমার সাথে ইসে ছিল আপনার জাহাজে ছিল রমেশ কৌশল, হিমাচল প্রদেশের ছেলে, পাড় হিন্দু, একেবারে পিওর হিন্দু। ওর বউ নাকি বাড়ি যেতে বোরখা পরে যায়, বোরখা মানে ওই নেকাব কি বলে হিজাব মার্কা জিনিস পরে যায় আর কি, বোরখা বা হিজাব পরে যায় বাড়িতে গেলে। কেন? মুসলমানদের সাথে থাকতে থাকতে ট্রেডিশন হয়ে গেছে যে কোনো বউ শ্বশুর বাড়িতে যাইতে বেপর্দা যাবে না আর কি। হ্যাঁ, এটার এফেক্ট হয়। ও বলতেছিল আমাকে যে চিফ, আমরা তো বোম্বেতে যেমন তেমন থাকি, বাড়ি গেলে কিন্তু আমার বউ একদম তুমি দেখলে মনে করবা যে একদম কোনো মুসলিম মেয়ে যাচ্ছে। আমার কেন, ব্যাপার কি? বাট এইটাই হলো ভদ্রতা, এটা হলো শালীনতা। আর নাইলে বলবে যে মেয়েটা বেয়াদব হয়ে গেছে শহরে থেকে। এটা হয়েছে মুসলমানদের সাথে থাউজেন্ডস অফ ইয়ার থেকে হয়েছে এটা। আমি একটা ক্যাপ্টেনের সাথে সেল করছি, লিঙ্গায়ত বলে ওদের কমিউনিটি আর কি, ইসের আপনার ওই কর্ণাটকা সাউথ ইন্ডিয়ার একটা গান বাজনায় খুব নাম করা আর কি। যাই হোক, ও বলে যে তারা তাদের ঈদের পোড়ায় না এখন। কেন? কবর দেয় তারা। কেন কবর, কি কবর, কবর দেয় মানে মাটি চাপা দেয়, what ever it is. বলে মুসলমানদের সাথে যে টিপু সুলতান মহীশূর টহিসুর হচ্ছে এই কর্ণাটকায় আর কি, তো ওদের আন্ডারে থাকতে থাকতে, ওদের সাথে থাকতে থাকতে ট্র্যাডিশনই চেঞ্জ হয়ে গেছে, ওনারা এখন পুরাই না হিন্দুদের। তো এটা হচ্ছে একটা এফেক্ট, এটা রিভার্স এফেক্ট তো আপনার উপর হবে। এইটা যদি হইতে পারে তো উল্টাটা আপনার ডে ইন ডে আউট ন্যাংটা মেয়ে মানুষ দেখতে দেখতে আপনার চোখের ওটা কিছু লাগবে না, এটা তো এমনি বোঝা যায়। সৌদি আরব আমি হজের এক মাস থেকে আসলাম, আইসা মনে হলো এখানে কোথায় আসলাম, এই বিলবোর্ডের দেশে আইসা মনে হয় কোথায় আসলাম। মানে হারাম অ্যাভয়েড করার তো কোনো রাস্তাই নাই, ড্রাইভিং যে করবে সে তো রাস্তায় দেখতে হবে। সৌদি আরবে থাকলাম এক মাস, একটা মেয়ে মানুষের ছবিওয়ালা বিলবোর্ড নাই, একটা নাই। মানে আমি বলতেছি না যে এই সিটিতে নাই তো ওই সিটিতে আছে, এখানে নাই তো এখানে, একটা নাই। বরং হাইওয়েতে যখন দেখবেন গভর্নমেন্টের পয়সায় দেখবেন বিশাল পোস্টার, উস্কুর আল্লাহ, অথবা একটা দোয়া লেখা দেওয়া আছে যে চলতে চলতে এই দোয়াটা পড়বেন বা চলতে চলতে এই জিকিরটা করবেন। এই জন্য এইটাই বলতেছি আমরা যে আমরা আমাদের মানুষ, আমরা সমাজবদ্ধ জীব, আমাদের উপর এনভায়রনমেন্টের সাংঘাতিক এফেক্ট, এবং আমরা অস্বীকার করতে পারবো না যে এফেক্ট নাই। যদি আমরা করি তাহলে আমরা সত্যের অপলাপ করতেছি, যদি কখনো করি।
স্যার, সৌদি আরব সম্বন্ধে একটা মানে খারাপ প্রপাগান্ডা করে।
ওইটা ডিফারেন্ট একটা ইস্যু, আমরা মাঝখানে ভাঙবো না কথা, এটা আলাদা একটা ইস্যু। তখন বলতেছেন যে খ্রিস্টানদের ওমেনরাও এরকম পর্দা করতো, আজকের মুসলমানদের চেয়ে অনেক বেটার করতো, কিন্তু আজকে তাদের দেশে যেসব ব্যাপারগুলো হয় সেগুলোর ভিতরে আমরা গিয়া আমরা ইমিউন থাকবো, আমাদের কিছু হবে না, এটা অসম্ভব বা অকল্পনীয় জিনিস। So because of that, how can it be permissible for a Muslim to expose himself to the society contaminated by immorality and this decadence? আচ্ছা, এটা উনি বলতেছেন যে ওই এইসব কথার বেসিসে বলতেছেন কি করে এটা পারমিসেবল মুসলমানদের জন্য তাদের দেশে যাওয়া বা ই করা। এটা একটা পার্ট। এখানে একটা প্রশ্ন আসে, এটার উপর বেস করে আমি এই লেখাটা ব্লগে দিয়েছিলাম। আমি পুরোটা পড়বো না, পুরোটা পড়ার সময় নেই আমাদের, ছুঁয়ে ছুঁয়ে যাব। আমি দিন শিখছি, প্রাথমিক দিকে আমি যখন পড়াশোনা করতেছিলাম তখন আমি তার লেকচার থেকে এই করছি, তার লেকচার থেকে উপকৃত হয়েছি, তৌহিদের উপর তার লেকচার শুনছি, শিখছি, শুনছি, জানছি, দোয়ার উপরে। এই কিছু পড়তেছে নাকি দেখে তো ঘরে, আমাদের ঘরে না বোধ বাইরে থেকে আসতেছে, পড়া কোনো গন্ধ, কাগজ পড়া টাইপের গন্ধ, বাইরে পাশে ইয়েস, আমাদের না হলে হলো। সো সেই স্কলারকে আমি দেখছি over the period of time, সালাম, উনি দাড়ি কেটে ছেটে ফেলছেন, ওনার দাড়ি আমার মতো ছিল, ছেটে ফেলছেন। উনি টাকনুর উপরে কাপড় পরাটাকে আর জরুরি মনে করেন না, কারণ উনি আমেরিকায় থাকেন। সিম্পল রিজন হচ্ছেন উনি তাদের ভিতর থাকেন। উনি ফিতরা, মানে একটু সিরিয়াস মুসলিম ও ফিতরাটা দেখেন আজকাল কিন্তু খুঁজে চাল দেয়, তাই না? দেখছেন, আমি কিন্তু বহু মানুষের 40-50টা ফিতরা দিই বাড়িতে, ওই ঢাকার থেকে মানুষ আমার বলে, কেউ ভাই কেউ চাচা, যার যার সম্পর্ক বলে যে আমার এই পয়সাটা, আমার এই পয়সাটা আপনি ওখানে, আমি পয়সা দিব, আপনি চালটা কিনে দিবেন, আমার হয়ে দিবেন বা এরকম করে। উনি বলছেন, যদিও এটা মানে ইস্তেহাদি ব্যাপার, এটা বলা যায়, কেউ বলতে পারে, আমি তাকে বলতেছি না যে উনি ইসলাম থেকে বাইরে হয়ে গেছেন এরকম কথা বলতেছি না, কিন্তু আমি বলতেছি যে এই যে চেঞ্জটা হইল, এই চেঞ্জটা হয়েছে because of his being there, না হলে তার হইতো না। ওনার ডেসক্রিপশন আসতেছে নিউ ইয়র্ক টাইমসে বিশাল পিএইচডি লেভেলের থিসিস করছে ওনাকে নিয়ে, উনি এখন খুব নাম করা শেখ ওখানকার। ওনার ডেসক্রিপশন আসছে, he wore a trim beard and preppy polo shirts. Polo shirts বোঝেন তো, কলার যে গেঞ্জিগুলা গলফ খেলতে গেলে পরে না মানুষ, ওইগুলার।
Blending with the other graduate students as he hugged ইত্যাদি ইত্যাদি ইনটু, মানে কোথায় ঢুকতেছেন উনি? Blue State Coffee for his daily cappuccino, মানে একটা স্টারবাক মার্কা একটা দোকান আর কি, বুঝছেন না?